শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সকাল আটটা মতো। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। রোজকার মতো ঘুম থেকে উঠে এই যে সংসারের কাজে লেগে পড়েছি। তো এই যে আজকেও কিন্তু একটু দেরি হয়ে গেছে উঠতে, আর একটা সপ্তাহ তারপরে কিন্তু সেই আবার সেই সকাল সকাল ঘুম থেকে উঠে যেতে হবে। এদিকে হাজব্যান্ডেরও মানে ছুটি আছে, সেটাও শেষ হয়ে যাবে, আর ছেলে দুটোর স্কুল খুলে গেল তো তখন আরও। তো এই যে দেখো ঘুম থেকে উঠে ঘর টরগুলো ঝাড় দিয়ে চলে আসলাম বাইরে। তো বাইরে এই যে উঠোনটা এখন ভালো করে ঝাড় দিয়ে নেব। আর কালকে বৃষ্টি হয়েছে কিন্তু অতটা না, কিন্তু যত পরিমাণে বৃষ্টি সব জায়গা দিয়ে হয়েছে, মানে অনেক অনেক জায়গা না প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এখানে না তেমনটা হয়নি। তো অনেক জায়গায় অনেক ক্ষতিও হয়ে গেছে, কিন্তু আমাদের এইদিকে হয়েছে বেশি না, ওই ছিটে ফোটার মতনই। তো এদিকে দেখো উঠোনটা ঝাড় দিয়ে তারপর ওই যে ময়লাগুলো ফেলে দিয়ে আসলাম ওই যে রাস্তার সামনে, মানে ওখানে একটা বড় ড্রেন আছে, তো সেখানেই না সমস্ত ময়লাগুলো ফেলা হয়। আর জানো তো আমাদের বাড়ির সামনে না মিনি মেলা বসেছে, তো কালকে এসেছে, এখনও কিন্তু সব কিছু ওই যে সেট করা হয়নি। তো যখন মিনি মেলাটা পুরো বসে যাবে তখন কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এইদিকে আমি কিন্তু ঘরে এসে চান টান করে তারপর একদম সোজা রান্নাঘরে চলে এসেছি। আজ তো নিরামিষ, তো নিরামিষের দিন না একটু ঝামেলা হয়ে যায় কি রান্না করব। তো এদিকে ডাটা দিয়ে মুগের ডাল করেছি, আর সাথে এই যে লাউয়ের ডোকা এনেছে হাজব্যান্ড, সেটা দিয়ে একটা নিরামিষ তরকারি আর একটু সয়াবিন করব। এদিকে প্রেশারে বসিয়েছি শাশুড়ি মায়ের জন্য একটু ফেনা ভাত। তো এদিকে আমার রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে ফেনা ভাতটা হয়ে গেছে, মানে একটু আলু দিয়েছি আর বেগুন, আর সাথে দুটো লঙ্কা দিয়েছি। তো এখন এই যে ভাতটা আমি নামিয়ে তারপর শাশুড়ি মাকে খাইয়ে দেবো। ওই যে শাশুড়ি মায়ের আবার শরীরটা ভালো না, তো এই যে একদমই শরীর ভালো না, সে কিছু মানে কিছুই খেতে পাচ্ছে না, তার জন্য এই যে এতটুকু ভাত করে দিয়েছি যদি একটু খায়। তো ওইদিকে আমি ভাতটা না মেখে শাশুড়ি মাকে খাইয়ে দিয়ে আসলাম, কিন্তু কোনো লাভ হলো না, খেয়েই আবার একদম বের করে দিল। যাই হোক দু চামচ খেয়েছিল, তার জায়গায় আরও তিন চামচ বের করে দিয়েছে। তো এদিকে ওনাকে মুখ টুক ধুইয়ে তারপর শুইয়ে দিয়ে এই যে আমি চলে আসলাম আবার ঘরে। তো হাতে না যখন একটু সময় থাকে তখন কিন্তু এই যে এই কাজগুলো আমি সেরে রেখে দিই, মানে এই যে সবজি টবজিগুলো কুটে রেখে দিলাম। আর এই ডাটা ছুলতে অনেকটাই সময় লেগে যায়, তাই এগুলো পরিষ্কার করে এই যে এখন বক্সে ভরে ফ্রিজে রেখে দেবো। কালকে রান্না করার সময় আমার কিন্তু অনেকটাই কাজ এগিয়ে থাকলো।
রোজকার বলা কথা, ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদেরকে ওই একটা কথাই বলছি, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে দিও, আর ভিডিওর কোনো অংশ যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট কমেন্ট করে জানিও। আর আমার এই ছোট্ট পরিবারে তোমরা যদি কেউ নতুন সদস্য হয়ে থাকো, মানে নতুন বন্ধুরা, তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইদিকে আজকে আমাদের নিরামিষ, এদিকে হাজবেন্ড গেছিলো তার কাজের জায়গায়, সেখান থেকে এনেছে বিরিয়ানি। আর তাকে কিছু দিলে না সে কিছুতেই খায় না, যাই দিবে সে বাড়িতে নিয়ে চলে আসে। এই যে ছেলে দুটোর জন্য নিয়ে এসেছে, আর আমি তো আজকে আর খাবো না, তো ওদেরকে এই যে দুই ভাইকে বিরিয়ানিটা নিজেই কিন্তু ভাগ করে দিচ্ছে। তারপর দুপুরের খাওয়া দাওয়া সেরে এখন জানো তো বাজে হচ্ছে চারটা। তারপর এই যে বেরোলাম ছেলেকে নিয়ে, আমি, হাজবেন্ড আর আমার ছোট ছেলে। তো ছেলেকে একটু ডক্টর দেখাতে হবে, আর চারটের সময় ডক্টর বসার কথা। তো আমাদের এখানেই না একটা নার্সিংহোম আছে, তো সেখানেই ডক্টর আসবে, তার জন্য এই যে বেরিয়ে পড়লাম তিনজনে মিলে। আর আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো, মানে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, আর চারিদিকে জানো তো একদম অন্ধকার হয়ে আসে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো এদিকে আমরা সবাই বসে আছি, আর ডাক্তারবাবু জানো তো এখনও আসেনি। এদিকে সাড়ে চারটা বেজে গেছে, তো প্রায় পৌনে পাঁচটার দিকে ডাক্তার আসলো। তারপর আমাদের নাম্বার পড়েছে এগারো। তো এদিকে একজন একজন করে যাচ্ছে, আমাদের সময় কিন্তু এখনও হয়নি। তো এখানে আমি আর ছেলে বসে আছি, আর বাইরে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই যে এদিকে ডাক্তার দেখানো হয়ে গেছে, তো এখন ডাক্তারবাবু ছেলেকে একটা টেস্ট দিয়েছে, সেটা হচ্ছে তার চোখ পরীক্ষা করতে হবে। ওই যে তার মাথার একটা প্রবলেম, মানে মাথা যন্ত্রণা হচ্ছিল। তো যাই হোক, এখানে অল্প ওষুধ দিয়েছে, বেশি না। এই যে ছেলেকে ডাক্তার দেখাতে এসে এমনভাবে ফেসে গেলাম আর বলার ধারণা নেই। দেখো এখন এই বৃষ্টি যতক্ষণ না কমবে ততক্ষণ কিন্তু আর বাড়ি পৌঁছতে পারবো না। তো এই যে বসে আছি এখানেই, আর মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে। বৃষ্টিটা হওয়াতে একটু ভালো হলো, কেননা একটু ঠান্ডা পড়বে, আর যেই পরিমাণে গরম পড়েছিল। তো যাই হোক, এরপর আমরা বৃষ্টি কমাতে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে এদিকে হাজবেন্ড দেখো চা করেছে নিজেই, এদিকে লাল চা করেছে আর সাথে মুড়ি মেখেছে। আর এদিকে ওর চাটা ও নিয়ে চলে গেছে, আমারটা আমাকে দিয়ে গেল আর বলল যে তুমি খেয়ে নাও। এদিকে আমি ছোট ছেলেকে একটু পিডিয়াশিওর গুলে দিচ্ছি। আর ওই যে আমার ছেলেকে আবার মানে এক সপ্তাহ পরে নিয়ে যেতে হবে ডাক্তারের কাছে, তার আগে ছেলের একটা টেস্ট দিয়েছে, সেটা হচ্ছে তার চোখের মানে মাথার যন্ত্রণা হচ্ছে তো তার জন্য হয়তো চোখের কোনো প্রবলেম হচ্ছে, তার জন্য একটা টেস্ট দিয়েছে, সেটার জন্য আমাকে আবার ওই চোখের ডাক্তার দেখাতে হবে। তো দেখি আবার কবে চোখের ডাক্তার বসবে সেটাও আবার খোঁজ নিতে হবে। যাই হোক, মাঝখানে অনেকটা সময় কেটে গেছে, এখন রাত্রি এই যে সাড়ে আটটা বাজে। তো এই যে ভাত বসালাম, না হলে আবার ছেলের খিদে পেয়ে যাবে। এইদিকে ভাতে ছেলে বলছে একটা আলু সেদ্ধ দিতে। ভাতটা বসিয়ে চলে আসলাম এই যে এই ঘরে। কালকে একটু শ্যাম্পু করব। তারপর এই যে তার আগে আমি মাথায় একটু তেল দিয়ে নিচ্ছি ভালো করে, আর তেলটা দিয়ে না একটু ভালো করে ম্যাসাজ করব। তো তেল দেওয়ার আগে চুলটা একটু আঁচড়িয়ে নিলাম। আর এই তেলটা জানো তো আমি ঘরে তৈরি করেছি। তো এই তেলটা কিন্তু আমি যখন তৈরি করেছি আমি কিন্তু এই ব্লগে শেয়ার করেছিলাম। তো এই যে তেলটা আমি বাড়ির উপকরণ দিয়েই তৈরি করেছি। যাই হোক, এখন এই তেলটা আমি ভালো করে মাথায় ম্যাসাজ করে তারপর এখন চুলটা বেঁধে রেখে দিব, তারপর সকালবেলা ওই শ্যাম্পু করে নিব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।